তারা যে কোনোভাবে একটা সার্টিফিকেটের মালিক হতে চান। তাদেরকে বলি, আপনার ওই সার্টিফিকেটের মূল্য বাজারে 5 টাকার দামও না।
তারা ইচ্ছা করে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। তারা ইচ্ছা করে 2012 সালে যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছে তাদের জীবনটা 10 বছরে নিয়ে গেছে। আপনি কি এমন কোনো এভিডেন্স দেখাতে পারেন এই পৃথিবীর মধ্যে যে 5 বছরের শিক্ষাবিদ কীভাবে 10 বছরে যায়?
আমাদের যে সিলেবাস, সেই সিলেবাসটাকে আমরা রিভাইজ করতে যাচ্ছি। এটা একটা পুরাতন সিলেবাস। সেই সিলেবাস দিয়ে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন তো দূরের কথা, ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন অ্যাড্রেস করার মতো সিলেবাস এটা না।
আমার বাসা ধানমন্ডির বাসা ঘেরাও, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর অফিস ঘেরাও, আমার চেম্বার ঘেরাও, হাইওয়ে ঘেরাও, সারাক্ষণ। আর এখন যদি বলি কলেজ বন্ধ করব, পুরা এই যে কি ঘেরাও করে বসে থাকবে, এই হাইওয়ে ঘেরাও করে বসে থাকবে।
একটা বিশ্ববিদ্যালয় কি একটা ছাত্রের জীবন ধ্বংস করে দিতে পারে? এমন একটি বিশ্ববিদ্যালয়ের কথা বলছি যেখানে 4 বছরের একটা ডিগ্রি শেষ হয় 7 থেকে 8 বছরে। একটার পর একটা সেশন জট, কখনো পরীক্ষা হয়, কখনো বা হয় না। বছরের পর বছর এক সাবজেক্টে পরীক্ষা দিয়েও পাশ আর করা যায় না। সে আদিকাল থেকেই এক সিলেবাসে পরীক্ষা চলছে যার কোনো পরিবর্তনই হচ্ছে না। এমনকি গ্র্যাজুয়েশন শেষ করার পর সেই ডিগ্রির সার্টিফিকেট হাতে পেতে পেতেই চলে যায় চাকরির বয়স। প্রায় 40 লক্ষ ছাত্রের এক বিশাল বিশ্ববিদ্যালয় এটি। আবার সেটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়ও, এমনকি বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। দেশের প্রায় 70% উচ্চশিক্ষা নিয়ন্ত্রণ করে এই প্রতিষ্ঠান। প্রায় 2500 প্রতিষ্ঠানে চলে এই বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম। প্রতি বছর এই বিশ্ববিদ্যালয় থেকেই বের হয় প্রায় 10 লক্ষ ফ্রেশ গ্র্যাজুয়েট। ভাবুন একবার, এত বিশাল পরিসরে উচ্চশিক্ষার ব্যবস্থা পৃথিবীর আর অন্য কোথাও নেই। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই গ্র্যাজুয়েটদের অধিকাংশই বেকার। অর্থাৎ শিক্ষা শেষ করার পরেও তারা বসে আছে বেকারত্বের যন্ত্রণায়। হ্যাঁ, এতক্ষণে নিশ্চয় বুঝে গেছেন আমি যে বিশ্ববিদ্যালয়ের কথা বলছি তা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ national university অফ বাংলাদেশ। এই বিশ্ববিদ্যালয়টি একদিকে যেমন উচ্চশিক্ষা গ্রহণের জন্য সবচেয়ে সহজলভ্য পথ, তেমনি এটি ছাত্রছাত্রীদের জন্য একটি অনিশ্চয়তা এবং হতাশার কেন্দ্র হয়ে উঠেছে। সেশনজট, প্রশাসনিক জটিলতা, যুগোপযোগী শিক্ষার ঘাটতি, এমনকি চাকরির বাজারে প্রতিযোগীদের অযোগ্যতা, এসব মিলিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিনিয়ত পিছিয়ে পড়ছে বাস্তব জীবনের দৌড়ে। এই ভিডিওতে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে ফোকাস করব। প্রথমত, কেন জাতীয় বিশ্ববিদ্যালয় অন্য সব বিশ্ববিদ্যালয় থেকে পিছিয়ে আছে, কি কি বাস্তব কারণের পেছনে কাজ করছে, এমনকি সবচেয়ে বড় প্রশ্ন হলো কি করলে এই সমস্যাগুলো খুব সহজেই মোকাবেলা করা সম্ভব।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের বর্তমান চিত্র এক কথায় শোচনীয়। একই সময়ে শিক্ষার্থীরা অন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে কর্মজীবনে প্রবেশের দ্বার প্রান্তে, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তখনও পরীক্ষার ফলাফলের অপেক্ষায়। 2020-21 শিক্ষাবর্ষে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান কোর্সে ভর্তি হয়েছিল, 2025 সালের মাঝামাঝি এসেও তারা এখনও স্নাতক শেষ করতে পারেনি। তারা সদ্য তৃতীয় বর্ষের পরীক্ষা দিয়েছে, যার ফলাফলও এখনও প্রকাশ হয়নি। অথচ এই কোর্সটি শেষ হওয়ার কথা ছিল 2024 সালেই। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2020-21 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা বর্তমানে স্নাতকের চূড়ান্ত পর্যায়ে, কয়েক মাসের মধ্যেই তারা গ্র্যাজুয়েট হয়ে যাবে। শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2021 বার শিক্ষাবর্ষের শিক্ষার্থীরাও এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের থেকে এক ধাপ এগিয়ে রয়েছে। এখানে উঠে আসে সবচেয়ে বেদনাদায়ক প্রশ্নটি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে 20-21 সেশনে ভর্তি হয়েও একজন শিক্ষার্থী কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 21 বার সেশনের শিক্ষার্থীর চেয়েও দেরিতে স্নাতক শেষ করতে হবে? উত্তর দুঃখজনক হলেও হ্যাঁ। এই দীর্ঘসূত্রিতার আরেকটি ভয়ঙ্কর দিক রয়েছে, তা হল সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতো জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা 30 বছর। অর্থাৎ যেখানে অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 23 থেকে 24 বছর বয়সেই স্নাতক শেষ করছে, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী স্নাতক শেষ করতেই অনেক সময় 26 থেকে 27 বছর পর্যন্ত হয়ে যায়। ফলে হাতে থাকে মাত্র 2 থেকে 3 বছর, যা প্রস্তুতির জন্য একেবারেই অপ্রতুল। তাহলে প্রশ্ন হচ্ছে, এই অতিরিক্ত 2 থেকে 3 বছর সময়ের দায়ভার কে নেবে? এ সময়ের ক্ষতি, এ বয়স হারানো, এই চাকরির সুযোগ সংকীর্ণ হয়ে আসা, এ দায় কি শুধুই শিক্ষার্থীর, নাকি এটি একটি প্রাতিষ্ঠানিক ব্যর্থতা, যেন একটি প্রজন্মের সম্ভাবনার উপর সরাসরি আঘাত? জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাঠামোগত জটিলতা, দেরিতে পরীক্ষা ও ফলাফল প্রকাশ, সেই সাথে প্রশাসনিক অদক্ষতার কারণে লাখ লাখ শিক্ষার্থী তাদের মূল্যবান সময় হারাচ্ছে। অথচ তার জন্য কোনো প্রাতিষ্ঠানিক দায় নেই, নেই কোনো সরকারি করুণাও। যেখানে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলো নিজেদের একাডেমিক ক্যালেন্ডার মেনে দ্রুত কোর্স শেষ করে ফেলছে, সেখানে সময় মতো পরীক্ষা না নেওয়া, ফলাফল প্রকাশ না করা, সংযুক্ত কলেজগুলোর দুর্বল ব্যবস্থাপনা ও মানহীন শিক্ষা পরিবেশ এই পিছিয়ে পড়াকে আরও গভীর করছে। শর্তপূরণ ছাড়াই দলীয় বিবেচনায় একের পর এক কলেজ অধিভুক্তি, মানহীন শিক্ষক নিয়োগ, ভর্তি পরীক্ষা বাতিল, ঠিকমতো ক্লাস না হওয়া, মন্ত্রণালয়, অধিদপ্তর ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে সমন্বয়হীনতা, তুলনামূলক কম বাজেট বরাদ্দ সহ নানা কারণে অবস্থা সৃষ্টি হয়েছে। তবে সবচেয়ে বড় সমস্যা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানহীন সিলেবাস।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস বেশ পুরনো, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের মান উন্নত হয়নি। এখানে নেই কোনো প্রযুক্তিগত শিক্ষা, নেই কোনো বিজ্ঞানসম্মত পড়াশোনা, এমনকি নেই কোনো ক্লাসও। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি বড় অংশই শুধু শিক্ষার্থী পরিচয় সীমাবদ্ধ নয়, পারিবারিক অবদান রাখা কিংবা আয় রোজগারের তাগিদে অনেকেই ব্যস্ত থাকে পার্ট টাইম কাজে। ফলে নিয়মিত ক্লাসে উপস্থিত থাকা তাদের জন্য এক প্রকার বিলাসিতা হয়ে দাঁড়ায়। এই অনুপস্থিতির শূন্যতা পূরণ করতে গিয়ে আশ্রয় নেয় সহজ পথের, গাইড বইয়ের নির্ভরযোগ্য সাজেশনে। প্রশ্নের কাঠামো এমন যে কৌশলে মুখস্থ করলেই উত্তর মেলে যায়। এর মাঝেই আছে আরেকটি অব্যক্ত বাস্তবতা, পরীক্ষার ফলাফলের গড় মান যেন আগে থেকেই ঠিক করে রাখা। কারণ একদিকে পরীক্ষকদের হাতে বিশাল সংখ্যক খাতা, অন্যদিকে সেই খাতা মূল্যায়নে নির্ধারিত পারিশ্রমিক আশানুরূপ নয়। ফলে সময় এবং যত্ন না নিয়েই সব ঠিক আছে মোড়ে নাম্বার ঝরতে থাকে কলমের ডগা থেকে। এতে পাশের হার তো বাড়ছেই, তবে ধীরে ধীরে হ্রাস পায় শিক্ষার্থীদের ক্লাসমুখী আগ্রহ। এবার কিছু উপদেশ কিংবা লজিক্যাল পরামর্শ দেওয়া যাক, যেগুলো মানলে হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় ও দেশের শিক্ষায় তাৎপর্যপূর্ণ কিছু অবদান রাখতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য বর্তমানে বেশ ভালো ভালো কিছু পদক্ষেপ নিচ্ছেন। আপনারা হয়তো জানেন, এখন থেকে শুরু হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। এই ধারা সবসময় অব্যাহত রাখা উচিত। কমপক্ষে 60% ক্লাসে উপস্থিত না থাকলে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। ইনকোর্স পরীক্ষা হবে দুইবার এবং মূল্যায়িত উত্তরপত্র এবং হাজিরা শিট সিলগালা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে। এই নতুন নিয়মগুলো বেশ প্রশংসা পাওয়ার যোগ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত অনেক কলেজেই নিয়মিত ক্লাসই হয় না, পর্যাপ্ত শিক্ষকও নেই, তখন কিভাবে ছাত্রদের এই 60% ক্লাস উপস্থিতি নিশ্চিত হবে? এমনকি অনেক কলেজে শিক্ষার্থীদের পড়াশোনার জন্য পর্যাপ্ত ক্লাসরুমও নেই। তখন প্রশ্ন দাঁড়ায়, তাহলে কিভাবে শিক্ষার মান নিশ্চিত করা হবে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরেকটি বৈষম্যমূলক আচরণ হলো ইনকোর্স পরীক্ষার নাম্বার থাকে ডিপার্টমেন্টের শিক্ষকদের হাতে, কিন্তু শিক্ষার্থীদের একটি বিশাল অংশ এই নাম্বারের ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়। কারণ যেসব শিক্ষার্থীরা ওই স্যারদের কাছে প্রাইভেট পড়েন, ইনকোর্স পরীক্ষায় তাদের নাম্বার থাকে সবচেয়ে বেশি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, শিক্ষার মান ঠিক রাখার জন্য নামে বেনামে হাজারো কলেজে অনার্স কোর্স চালু করা হয়েছে, কিন্তু এসব কলেজগুলোর শিক্ষার মান ঠিক কতটা সেটাও যাচাই করা হয় না।